এই যে বোয়াল মাছ, বিশাল বড় একটি পদ্মার, পদ্মার ভাই এটা। দর্শক দেখুন, বেশ সুন্দর সুন্দর মাছ পাবেন এই বাজারে।
সব তাজা মাছ আমার আটি বাজারে।
হ্যাঁ, সব সব তাজা মাছ। এটা চোদ্দশো টাকা কেজি, এটা চোদ্দশো টাকা কেজি। আর এটা এটা ভাই
আজ সাতশো নিয়ে বাবু,
আর সাতশো। ওইটা কি পাঁচ মিশালি?
এটা পাঁচ মিনিট ছেলে আপনার
এখানে আছে চিংড়ি মাছ, এই যে ইলিশ মাছ, মলা মাছ, আড় মাছ, এই যে এখানে মাগুর শিং একশো আশি, সিলভার একশো আশি। এই যে এখানে বেশ সুন্দর সরপুটি মাছ, সরপুটি কত করে? আর এই যে বড় বড় কার্পু মাছ, সুন্দর কার্পু মাছ, একবার তাজা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা চলে আসলাম কেরানীগঞ্জ আটি বাজার। আজ আটি বাজার মাছের বাজারটি ঘুরে ঘুরে দেখাবো এখানে কি কি মাছ পাওয়া যায়। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। আসুন আমরা মাছের বাজারে ঘুরে ঘুরে দেখি এই বাজারে কি কি মাছ পাওয়া যায়। এই যে দর্শক দেখতে পাচ্ছেন শুরুতেই গরুর মাংসের দোকান। এই যে এখানে গরুর মাংস পাওয়া যায়, এখানে গরুর মাংস। এই যে চলে আসলাম মাছের বাজার। এই যে দর্শক, এই যে দেখুন, এই যে বেলে মাছ, চিংড়ি মাছ, এই যে ছোট ছোট চিংড়ি মাছ। চিংড়ি কত করে বেচতেছেন? এটা চোদ্দশো টাকা কেজি, এটা চোদ্দশো টাকা কেজি। আর এটা এটা ভাই এটা ষোলোশো, এটা ষোলোশো বিক্রি হচ্ছে।
বাড়ি এনে
এই যে এখানে আছে শিং মাছ, এখানে আছে শোল মাছ। শোলটি কত করে?
সাতশো
শোলটি সাতশো টাকা কেজি। হ্যাঁ, আর এই শিং, শিং চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
আর আইন মাছ
আজ সাতশো নিয়ে বাবু,
আর সাতশো। ওইটা কি পাঁচ মিশালি?
এটা পাঁচ মিনিট ছেলে আপনার ছশো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম।
আপনারা ওই সাইডে যাবেন কবে?
কাম তো আপনার চাইবে গেছে, আর অল্প কিছু আছে, তিনটা ভিডিও হয়েছে আর একটা ভিডিও বাকি আছে।
আর অল্প কয়েকদিন। আচ্ছা আচ্ছা,
ওই ভিডিওটা হইলে মালিকের যদি নাই আমরা যাবো।
ও আচ্ছা, ঠিক আছে। আসুন দর্শক ঘুরে ঘুরে দেখাই এই আটি বাজার মাছের বাজার কি কি মাছ আছে এখানে। এই যে এখানে দেখতে পাচ্ছেন রুই মাছ, রুই নলা।
এটা শরীর বলে আটশো বলছি একদম
এই রুই নলা কত করে পাচ্ছেন ভাই?
তিরিশ বালা নেন আপনি, বড় নিলে কি চারশো নিলে খাওয়া পারবেন, আপনি খাইলে
আড়াইশো। আর এটা দুইশো আশি না? এটা দুইশো আশি টাকা বিক্রি হচ্ছে।
নেবেন কপি।
আর এই যে এখানে দেখতে পাচ্ছেন কার্পু মাছ,
আচ্ছা তিনটা লোন আপনার কথা বলেন, আপনাকে একবারে সাতশো আটশো নাই, একশো টাকা কম।
এখানে আছে কার্পু মাছ, এই যে সিলভার কাপ, এই যে এখানে আছে, এটা কি চাপিলা মাছ?
আর কথা কয় না।
এই যে এখানে আছে চাপিলা মাছ। এটা এটা কি টুনা?
এটা হলো কাউয়া সুরমা,
কাউয়া সুরমা। আচ্ছা আচ্ছা, সাগরের মাছ এটি না? এটা তো সাগরের। কোনটা কত?
দেড়শো টাকা। এটা
এটা দেড়শো, আর এটা দুইশো। ঠিক আছে দর্শক, এই যে আসুন, এই যে এখানে আছে চিংড়ি মাছ, এই যে ইলিশ মাছ, মলা মাছ, আড় মাছ, এই যে এখানে মাগুর শিং।
একদম আটশো টাকা।
এডি আছে আর নাই দেশি মাছ।
এটা কি দেশি?
হ্যাঁ দেশি
দেশি মাছ একদম আটশো না? একদম আটশো চাচ্ছে। আর যেখানে রুই, এই যে মলা। আর ইলিশটা কত করে?
ইলিশ ষোলোশো টাকা।
ইলিশ ষোলোশো। ইলিশ বিক্রি হচ্ছে ষোলোশো। আর যে বড় বড় চিংড়িটা
এডি একদম আঠারোশো।
একদম আঠারোশো টাকা কেজি। এটা নদীর নদীর মাছ। বেশ সুন্দর একটি বাজার, ঘুরে ঘুরে দেখাই কি কি মাছ আছে এই আটি বাজার মাছের বাজারে। আসুন দর্শক, এই যে এখানে আছে বিভিন্ন প্রকারের সাগরের মাছ। আর এই যে এখানে এখানে বিক্রি হচ্ছে ইলিশ, এই যে ছোট ইলিশ, এটা বড় ইলিশ। কোনটা কত?
একদমই বারোশো পঞ্চাশ।
একদম এই বারোশো পঞ্চাশ। আচ্ছা, এক কেজি কয়টা উঠবে? দুইটা তিনটা এক কেজি।
তিনটা
হ্যাঁ। আর যেখানে বিক্রি হচ্ছে পাঙ্গাস, যেখানে পাঙ্গাস, পাঙ্গাস কত করে ভাই আজকে?
দুইশো একশো আশি।
পাঙ্গাস বিক্রি হচ্ছে দুইশো থেকে একশো আশি। এই যে এখানে আছে রুই মাছ, এই যে দর্শক দেখুন সুন্দর রুই। এই রুইটা কত?
বড়টা চারশো টাকা কেজি, ছোটটা সাড়ে তিনশো।
এই বড়টা চারশো টাকা কেজি বিক্রি হচ্ছে। আর এই ছোটগুলি তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। আর এখানে আছে চিংড়ি মাছ, এখানে যে বড় বড় চিংড়ি,
সাতশো পঞ্চাশ।
এটা এগারোশো বারোশো, আর এটা সাতশো পঞ্চাশ। ঠিক আছে দর্শক জানলেন, ঘুরে ঘুরে দেখাই কি কি মাছ এখানে পাওয়া যায়, ঘুরে ঘুরে দেখাচ্ছি। আসুন, এই যে এই পাশে আছে বেশ সুন্দর সুন্দর মাছ। এই যে এখানে বিক্রি হচ্ছে সিলভার। সিলভার কত করে ভাই?
সিলভার ভাই একশো আশি টাকা।
একশো আশি, সিলভার একশো আশি। এই যে এখানে বেশ সুন্দর সরপুঁটি মাছ, সরপুঁটি কত করে?
দুইশো বিশ বিক্রি করছি, দুইশো
দুইশো বিশ বিক্রি হচ্ছে, এখন দুইশো। পুঁটিটা পুঁটিটা ভাই, পুঁটি পুঁটি সাড়ে তিনশো।
কুড়িলে সাড়ে তিনশো।
আর চিংড়িটা?
চিংড়ি এক হাজার টাকা।
চিংড়ি এক হাজার টাকা কেজি। আর এই যে বড় বড় কার্পু মাছ, সুন্দর কার্পু মাছ, একবার তাজা, বেশ সুন্দর কার্পু মাছ। কার্পুটা কত করে ভাই?
কার্পু দুশো চল্লিশ,
কার্পু দুশো চল্লিশ।
বিশ টাকা বছর যায়, দুশো বিশ টাকা বিক্রি করি।
হ্যাঁ, দুইশো বিশ টাকা বেচা যায়। বেচে কিনে কেমন হয়?
বেচা কিনা একটু খারাপ,
একটু খারাপই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বেচে। এই যে দর্শক দেখুন, বেশ সুন্দর সুন্দর মাছ পাবেন। এই যে এখানে বিক্রি হচ্ছে শিং মাছ, এই যে ছোট ছোট শিং, শিং। বন্ধুরা দেখুন, এই যে এখানে আছে সুন্দর এই যে চিংড়ি মাছ, এই যে এটা এখানে আছে চিংড়ি, এই যে কাসকি মাছ, এই যে এখানে আছে মলা ডেলা চাপিলা। এইটা এটা কত করে ভাই?
এটা তিনশো টাকা কেজি ভাই, পাঁচ পিস নদীর মাছ।
এটা তিনশো টাকা কেজি, পাঁচ মিশালি। এই কাসকিটা?
কাজকিরা ভাই পাঁচশো টাকা কেজি ভাই।
কাসকিটা পাঁচশো। এটা কি চিংড়ি?
এটা হরিণা চিংড়ি।
হরিণা।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ।
এটা কত করে? সাতশো পঞ্চাশ। এটা বাগদা সাতশো পঞ্চাশ।
বাগদা সাতশো পঞ্চাশ।
বেচা কিনি কেমন হচ্ছে ভাই?
বেশি ভাই মুন্দা আজকে ভাই,
আজকে বন্ধ হয়ে যেতেছে, আজকে তো হাটবার, আপনার তো বন্ধ যাওয়ার কথা না।
মুন্দা মানে কাস্টমার নেই তো, ফাঁকা বাজার দেন না।
ও তাই, আচ্ছা ঠিক আছে, বেচেন। এই যে দর্শক দেখুন, এখানে আছে এই যে বেলে মাছ, নদীর বেলে। এই যে এখানে আছে চিংড়ি, ছোট ছোট চিংড়ি মাছ। এই যে এখানে দেখতে পাচ্ছেন পাবদা।
এই যে বেশ সুন্দর সুন্দর পাবদা মাছ, সব এই মাছ সব ধরনের মাছে পাবেন। এই যে এখানে বিক্রি হচ্ছে শিং মাছ, এই যে এখানে শিং মাছ, বড় বড় শিং, সব ধরনের মাছ পাওয়া যায় এই আটি বাজার মাছের হাটে। আসুন দর্শক, ঘুরে ঘুরে আজ দেখাবো আটি বাজার মাছের বাজার। এই যে এখানে বিক্রি হচ্ছে বিশাল বড় এই যে বোয়াল মাছ, বিশাল বড় একটি পদ্মার, পদ্মার ভাই এটা পদ্মার, এই আটি বাজারে পাওয়া যায় বেশ সুন্দর সুন্দর মাছ।
দিমো বড় বল আছে, চিংড়ি আছে, বল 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 পদ্মার বল,
কত করে এটা?
এটা ভাই এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি, একদম
না, একদম নিলে রাউন্ড যাবে আটশো।
একদম আটশো। আর এই যে এখানে পাবদা, এটা এটা তো চাষ, এটা তো চাষের পাবদা না?
পাবদা পাবদা চারশো, রূপচাঁদা বারোশো, ট্যাংরা ছয়শো, হ্যাঁ চারশো পাঁচশো, চারশো,
আচ্ছা আচ্ছা, চারশো টাকা কেজি। আর এই যে রূপচাঁদা, এটা কত?
রূপচাঁদা বারোশো,
বারোশো টাকা কেজি। আর এই যে এখানে আছে এই যে গুলশা, গুলশা ছয়শো টাকা, ছয়শো টাকা কেজি।
গোলসা ছয়শো টাকা, গোলসা ছয়শো টাকা, দেশি চিংড়ি পনেরোশো, আর চারশো এক হাজার,
এই যে দেশিটা কত?
পনেরোশো।
পনেরোশো। আর এই চাষেরটা এক হাজার টাকা কেজি বিক্রি হচ্ছে এই আটি বাজার মাছের বাজার। এই যে এখানে এখানে দেখতে পাচ্ছেন রুই, কাতল, সব ধরনের মাছে পাবেন এই আটি বাজার এই মাছের হাটে। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, বেচা ভালো আছে।
কেমন হচ্ছে বেচা কিনে? মোটামুটি ভালোই হচ্ছে না? এই আপনি এই যে রুই কাতলা কত করে দিচ্ছেন?
তিনশো ষাট টাকা বেচতেছে।
কাতলা তিনশো ষাট। এটা তো গন্ধ হবে না তো?
না না,
এটা ভালোটা? আচ্ছা আচ্ছা, তিনশো ষাট টাকা বিক্রি হচ্ছে এই কাতল মাছ। আর এই রুইটা?
তিনশো চল্লিশ।
রুইটা তিনশো চল্লিশ। ঠিক আছে দর্শক, দেখলেন বেশ সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। এই যে আরও কয়েকটি মাছের দোকান আছে, ঘুরে ঘুরে দেখাই। বেশ সুন্দর সুন্দর মাছ পাবেন আটি বাজার মাছের বাজার। এটা হলো সাপ্তাহিক হাট, শনিবার শনিবার মঙ্গলবার এই হাটটি বসে থাকে। আর এই মাছের বাজারটি প্রতিদিনই বসে। এখানে যে এখানে দেখতে পাচ্ছেন ইলিশ মাছ। ইলিশ কোনটা কত করে?
কোনটা নেবেন?
কোনটা বলেন, এটা কত?
এটা এটা আটশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, এটা বিক্রি হচ্ছে আটশো পঞ্চাশ, এটা নয়শো।
এটা নয়শো,
আর এটা এটা ভাই
এটা ষোলোশো টাকা।
ষোলোশো টাকা কেজি। এটা কি দুইটা এক কেজি বেশি হবে? হ্যাঁ, দুইটা এক কেজি বেশি। হ্যাঁ, সোয়া কেজি। আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখুন আরো বিভিন্ন ধরনের মাছের দোকানে যে পাবেন, ঘুরে ঘুরে দেখাচ্ছি। প্রচুর প্রচুর মাছের দোকান এই আটি বাজার মাছের বাজার ঘুরে ঘুরে দেখাই। এই যে এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে জীবিত পাঙ্গাস। এই যে দর্শক দেখুন সুন্দর জীবিত পাঙ্গাস। এক একটা কতটুকু ওজন?
এক একটা সাড়ে তিন কেজি,
সাড়ে তিন কেজি। কত করে বিক্রি হচ্ছে?
দুশো টাকা।
দুশো টাকা করে বিক্রি হচ্ছে। যে লাইভ একবার জীবিত পাঙ্গাস, এই যে বড় বড় পাঙ্গাস। হ্যাঁ হ্যাঁ, ভিতরে আরো আছে ভাই।
ভিতরে আরো আছে তো,
হ্যাঁ, এই যে এই যে এই যে বেশ সুন্দর সুন্দর পাঙ্গাস।
সে
হুম, দর্শক দেখুন বেশ সুন্দর সুন্দর মাছ পাবেন এই বাজারে। এই যে হ্যাঁ, সব সব তাজা মাছ।
সব তাজা মাছ আমার আটি বাজারে।
এটা কোন জায়গাতে আনছেন ভাই?
এটা আমরা আনছি সরিঘাট থেকে, ট্রলার দিয়ে।
সোয়ারিঘাট থেকে।
হ্যাঁ,
হ্যাঁ, মাছ তো এটা ভালো, গন্ধ নেই তো?
এটা আলফা বাংলাদেশ, গন্ধ গন্ধ আসে আল্লাহ
গন্ধ আসে না, না? আচ্ছা ঠিক আছে দর্শক, এই যে দেখুন এখানেও বেশ সুন্দর সুন্দর মাছ।
অনেক সুন্দর।
এই যে এখানে দেখতে পাচ্ছেন বড় একটি কাতল, এই যে বড় একটি পাঙ্গাস একবার দেখতেছেন।
ভাই দুশো বিশ টাকা রাখুন।
কেটে কেটে বানিয়ে দিবে দুইশো বিশ টাকা। আর যে এখানে বড় বড় তেলাপিয়া মাছ, এই যে দর্শক দেখুন বড় বড় তেলাপিয়া, এক একটা ওজন কতটুকু ভাই?
তেলাপিয়া আটশো গ্রাম, সাতশো গ্রাম এক দুশো বিশ টাকা কেজি।
কত করে আজকে? দুইশো বিশ টাকা কেজি। এটা কি মাছ?
এটা ব্রিকেট,
এটা ব্রিগেড। এটা ওজন কতটুকু আছে?
পাঁচ কেজি, সাড়ে তিনশো টাকা কেজি।
পাঁচ কেজি। এটা কত? সাড়ে তিনশো টাকা কেজি। হ্যাঁ, বেশ সুন্দর সুন্দর মাছ পাবেন। ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে মাছ কিনে আপনারা কেটেও নিতে পারবেন। এই যে এখানে মাছ কাটা হয়, এই যে এখানে মাছ, সুন্দর সুন্দর মাছ এখানে কাটা হয়। কাটার মজুরি কত নেন কেজি? যে
বিশ টাকা কেজি ছোট মাছ, ছোট মাছ কেজি বিশ টাকা,
হুম ছোট মাছ কেজি বিশ টাকা, আর বড় মাছে
বড় মাছও বিশ টাকা।
বিশ টাকা কেজি। আপনারা মাছ কিনে এখান থেকে কেটে নিতে পারবেন। প্রতি কেজি বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা নেয়। আসুন দর্শক, একটু ঘুরে ঘুরে দেখাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানিয়ে দিবেন কোথা থেকে দেখছেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন বেশ সুন্দর সুন্দর মাছ, এই যে এখানেও মাছ, প্রচুর মাছ পাবেন এই আটি বাজার মাছের বাজারে।